আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও তোনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আছি ভাই কোনো মতন ভালো।
ভালো আছেন। নাম কি আপনার?
জান্নাতি ভাই।
পরিবারে কে কে আছে?
ছোট ভাই আছে, মাটা অসুস্থ,
বাবা নাই?
মারা গেছে।
আচ্ছা, দুই ভাই বোন আপনারা?
হুম।
মা অসুস্থ না?
হ্যাঁ ভাই।
কি করেন আপনি?
এখন ভাই নিজস্ব একটা মেশিন আছিল, মেশিন নিয়ে ঘরে কাজ করতাম। মেশিনটা লোকে চুরি করে নিয়ে যাওয়ার পরে অনেক কষ্টে পড়ে প্রতিবেদনের সামনে আইছে।
হুম, তাহলে কোনো কাজ করেন এখন?
এখন মানুষের ওখানে কাজ করি ভাই।
মেশিনেরই?
না, মানুষের বাচ্চা কাচ্চা রাখে।
ও, থাকেন কই আপনারা?
থাকি ভাই যশোর।
বাড়িঘর কোন জায়গায়?
যশোরই বাড়ি ঘর ভাই।
পড়াশোনা করছেন?
না করতে পারিনি ভাই।
ছোট ভাই কতটুকু?
সাত বছর।
লেখাপড়া করাচ্ছেন না বাসায় থাকে?
মাদ্রাসায় পড়াইতেছি ভাই।
স্কুলে পড়ান না?
না, দিন আনে দিন খাই ভাই, কেমনে স্কুলে পড়ামু?
আচ্ছা, আপনার মা কিছু করতে পারে না?
না ভাই, আগে কাজ কইরা খাওয়াইতো, এখন অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে নিজেই কাজ করি।
ও, প্রতিবেদন আসছেন কি জন্য?
প্রতিবেদনে আইছি ভাই অনেক মনে আশা নিয়ে যে এমনই যদি একজন মানুষ পাই যে পাশে থাকবো, সুখ দুঃখ ভাগ কইরা নিব, এর লাইগা আইছি অনেক আশা কইরা।
হুম,
সে যেমনই হোক, বয়স্ক হোক কিংবা বিবাহিত হোক, আমার কোনো আপত্তি নেই।
আগে বিয়ে শাদী করেন নাই?
না ভাই।
বয়স কত?
বিশ বছর।
বিয়ে শাদীর বয়স না আরো আগে হয়ে গেল গা?
হয়তো তো ভাই অনেকে যৌতুক চায়, ওইরকম তো সামর্থ্য নাই।
এমনিতে বিয়ের জন্য আসে না?
হ্যাঁ ভাই আসে, কিন্তু বসি না, মাটা অসুস্থ, ছোট ভাইটা, এর লাইগা বসি না।
হুম, তা এখন বসবেন না বিয়া?
এখন বসমু বলেই তো আইছি ভাই, এমন একজন মানুষ চাই যে পাশেও থাকবো, হেল্প সহযোগিতাও করবো, কখনো ছাইরা যাইবো না, বেইমানি করবো না, এর লাইগা অনেক আশা করে আইছি।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
ওই মোবাইল নাম্বার দেওয়া আছে ভাই।
আসছেন তো এই যে মুখ ডেকে একটা হিজাব পরে।
আইছি ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমি চাই যে আমার মনের মানুষ হইব, যে আমারে বিয়া করব, তারাই শুধু মুখটা দেখাইমু, এর লাইগা মুখ হিজাব পইরা আইছি।
এমনিতে কেউ যদি ঠিকানা চায় দেখতে আসার জন্য দিবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ দিমু।
কোনো সমস্যা নাই?
না ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যোগাযোগ নাম্বার বলতে পারবেন?
Zero one double eight nine three four six four seven one.
Zero one double eight nine three four six four seven one. কি যেন নাম বলছেন?
জান্নাতি ভাই।
দর্শক, জান্নাতির নাম্বারটা আমি আরো একবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখিয়ে দেবো। নাম্বার হচ্ছে zero one double eight nine three four six four seven one. এই নাম্বারটাই হচ্ছে ওনার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, আপনারা বিস্তারিত জানতে চাইলে নাম্বার ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবেন। আচ্ছা, তো দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলেন। হ্যাঁ,
আচ্ছা ভাই, আর আমি আমার কাছে এটাই অনুরোধ যে সবাই ভালো মতো বলিয়ে ফোন দিবেন, আমি কথা বলবো, তো খারাপ মতো বলিয়ে ফোন দিয়েন না।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।